Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো নাই, কিন্তু ভালো আছি। আর আজকে রাখি রাখি বন্ধনের দিন, তো তোমাদের সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আমি তো যেতে পারলাম না রাখি বাঁধতে, কারণ ছেলের পরীক্ষা আছে, সেই কারণে আমি যেতে পারলাম না। তো বাড়িতেই মেয়ে ছেলেকে বাঁধবে রাখি। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কদিন পরেই যাব শিলিগুড়ি, দু দু তিন দিন পরেই যাব শিলিগুড়ি। তো দু তিন দিন পরে যাওয়ার আগে, পরে না গিয়ে যদি দু তিন দিন আগে যেতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো, কারণ তাহলে আমি আমার দাদাদেরকে রাখিও বাঁধতে পারতাম। কিন্তু ছেলের পরীক্ষার জন্য যেতে পারলাম না। আর তিন দু তিন দিন পরে যাব এই কারণে, কারণ আমাকে ডাক্তার দেখাতে হবে। আর আমি কি কারণে তোমাদেরকে বললাম যে আমি খুব ভালো নেই, তো সেটা তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের দিনটা, রাখি বন্ধনের দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো পরে দেখা হচ্ছে। দেখতে পেলে যে আমি বাড়িতে ছিলাম, আর এখন আবার যাচ্ছি ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। তো ডাক্তারটা আজকেই দেখাতে হতো, না হলে আবার দুদিন ছেলের মানে পরীক্ষা আছে, আর নিয়ে যাওয়া যাবে না। তারপর আমি আবার যাবো শিলিগুড়ি। কিসের ডাক্তার দেখাতে গেছিল? দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখি দেখি দেখি, ছাড়ো ছাড়ো, হাতটা ছাড়ো, এদিকে এদিকে ঘুরো। ডাক্তার দেখানো হয়ে গেছে, আর যাওয়া আসার ক্লিপই নিয়েছি আমি, ওখানকার ডাক্তার ওখানকার কোনো ক্লিপ নিইনি। তো এখানে দেখো আমি আবার মানে বিকাল পাঁচটা বেজে গিয়েছে ডাক্তার দেখাতে দেখাতে। তো আমি আবার ওখানে খাবার নিয়ে নিয়েছিলাম হোটেল থেকে। তো খাবার নিয়ে তারপরে বাড়ি গেছিলাম, কারণ আমি রান্না করে ডাক্তার দেখাতে আসিনি। সকালে এসেছিলাম এগারোটার দিকে, আর সেই ডাক্তার দেখাতে দেখাতে পাঁচটা বেজে গেছিলো। আর বাড়িতে আবার ওদিকে মেয়ে রাখি বাঁধার জন্য বসেছিল। তো বাড়িতে এসে দেখো কোনো কিছু না করে খালি জামা প্যান্ট ছেলেকে চেঞ্জ করিয়েছি, আমি নিজে চেঞ্জ টেঞ্জ করে মুখ হাত ধুয়েই বাস রাখি বাঁধতে বসে গেছে। তো এই যে দেখো মেয়ে রেডি হয়েই ছিল, যেহেতু বেলা হয়ে গিয়েছিলো সেজন্য। আর এই যে দেখো রাখিটা বেঁধে নিচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে খিদাও পেয়েছে। তো রাখিটা বাঁধা হয়ে গেলে খেয়েও নিব। তো চলো।
আমার গলাটা একটু বসে আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ জানি না কী কারণে প্রচণ্ড ঠান্ডা লেগে গলা বসে যাচ্ছে সবসময়। তো এখানে দেখো ছেলেকে রাখি বাঁধা হয়ে গেল। তো রাখি বেঁধে নিয়ে আর তারপরে মানে আর আরও একটা পাশের বাড়ির ছেলে আছে, তো ওকেও রাখি বাঁধবে। তো এই যে দেখো এখন একে রাখি বাঁধা হয়ে গেছে। আর ওই আবার দেখো ওর দিদির জন্য পিছনে প্যাকেটে করে গিফট লুকিয়ে রেখেছে। তো যেহেতু ওর দিদি দেখেও নিয়েছে যে কী গিফট আছে, তাও লুকিয়ে রেখেছে দিবে বলে। এই যে দেখো ওকে গিফটটা দিয়ে আবার নিজে আবার গিফটটা নিয়ে নিল। তো আমি বললাম রাখ, তোকে আবার তোকে দিদি দিবে। তো ওই যে গিফট নিয়ে নিল। এবার ওর দিদিকে একটু প্রণাম করে নিবে, দিয়ে উঠে যাবে। এই যে দেখো এখন ওই মানে উঠে গেল। দিয়ে তারপরে এই যে এটা হলো মানে পাশের বাড়ির আমাদের, তো ওকেও রাখি বাঁধলো। তো ওকেও এখন রাখিটা বেঁধে নে, আর প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছে, যে কারণে রাখিটা বাঁধা হওয়ার সঙ্গে সঙ্গে সঙ্গেই খেতে বসে যাব।
ভিডিওটা বন্ধ করো।
তাহলে দেখো এখানে যে এবার খেতে পড়ে খেতে বসে গেছি। আর এখানে নিয়েছিলাম ছেলে মেয়ের জন্য পোলাও নিয়েছিলাম, আর আমাদের জন্য ভাত নিয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে উঠেই ছেলে আবার গিফট খুলতে বসে গেছে যে কী গিফট দিয়েছে। ওই গিফট দেখেনি যে কী গিফট আছে এর ভিতরে। আমরা আমার মেয়ে অনেক দিন আগেই নিয়ে এসেছিলো, মানে রাখি পূর্ণিমার ওই রাখির দিনের চার পাঁচ দিন আগেই গিফট নিয়ে এনে লুকিয়ে রেখেছিলো। তো ওকে দেখায়নি। তো আজকে দেখলো, দিয়ে বলছিল আমি অনেক দিন আগেই নিয়ে এসেছি, তোকে দেখাইনি। তো আবার বলছিল যে কেন দেখাসনি। তো এই যে দেখো কী গিফট আছে এর ভিতরে। এর ভিতরে আছে একটা গাড়ি। তো চলো এবার গাড়িটা সেট করা হবে। সেট করে তারপরে তোমাদেরকে আবার দেখানো হচ্ছে চালিয়ে যে কীভাবে চলছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলটাতে নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আমার ছেলে আবার বলছে যে মানে ভালো লাগছে গিফটটা, সেজন্য ওই লাইক দেখাচ্ছে সেই কারণে। তো আমার ছেলের যেরকম গিফটটা ভালো লেগেছে ওই লাইক দেখাচ্ছে, সেরকম তোমরাও আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও।
আর এই যে দেখো এখন এটা মানে খোলার মানে খোলার চেষ্টা করা হচ্ছে। আর এখানে দেখো এই যে আমার মেয়েকে এগুলো গিফট দিয়েছে, এটা একটা মানে পেন রাখার পাউচ দিয়েছে, একটা পারফিউম দিয়েছে। আর এই টপটা আমার মেয়ে কিনে নিয়ে এসেছিলো, তো ওই টপটাও ব্যাগের মধ্যেও ঢুকিয়ে দিয়ে দিয়েছে। আর এই ফেস ওয়াশটা মানে এমনি ব্যবহার করার জন্য ওর জন্য আনা হয়েছে, তো ছোটো বাচ্চা তো ওই সবটাই ওর মধ্যে ঢুকিয়ে ওকে দিয়ে দিয়েছে। আর এই যে একটা সেলিব্রেশনের প্যাকেট, এটা ওর দিদির জন্যই আনা হয়েছিল, কিন্তু ওই আর ওর দিদিকে দেয়নি, ওটা ওই নিজের বলছে এটা আমি নিব, তো দিয়ে তারপরে আবার নিয়ে আনা হয়েছিল গিফট। তাহলে দেখো এই যে গাড়িটা এরকম মানে চলে, আর গাড়িটা একা একাই যদি ধাক্কা লাগে তো একা একাই আবার ওই মানে ঘুরে যাবে। আর এই যে দেখো গিফটটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানাবে। তাহলে চলো, টাটা।